ইউরোপীয় সম্প্রচার ইউনিয়ন ইবিইউর সেরা শিল্প বেছে নিতে তৃতীয়বারের মতো প্রস্তুত সুইডেনের মালমো। নির্বাচিত শিল্পীদের পারফরমেন্সের চুলচেরা বিশ্লেষণ শেষে সেরা বিজয়ীকে বেছে নেবেন দর্শক।
সাজ সাজ রব সুইডেনের মালমোর এরেনায়। কয়েকদিনের টান টান উত্তেজনার পর ইউরোভিশনে দুই হাজার চব্বিশ সালে সেরা শিল্পী পেতে যাচ্ছে অবশেষে। একের পর এক উপস্থাপনায় প্রতিযোগিতার আসরে মঞ্চ কাঁপান ইউরোপের ছাব্বিশটি দেশ থেকে আসা সাঁইত্রিশ জন নির্বাচিত শিল্পী, আর তাতেই মাতোয়ারা দর্শক। প্রতি বছরের মতো এবারের প্রতিযোগিতায়ও সেরা সঙ্গীত নির্বাচিত হবে দর্শকের ভোটে। গানের মধ্য দিয়ে এক হওয়া এ থিম নিয়েই চলতি বছরের আয়োজন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ইউরোপীয় সম্প্রচার ইউনিয়ন ইবিইউ এর সদস্য দেশগুলো থেকে নির্বাচিত শিল্পীদের অংশগ্রহণে বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করে ইউরোভিশন। ক্রোয়েশিয়ার বেবি লাসাগোনা, ইউক্রেনীয় জুটি এলিওনা এবং জেরি হেইল, জনপ্রিয় ব্রিটিশ গায়ক অলি আলেকজান্ডার ও আয়ারল্যান্ডের বাম্বি থাক কে হতে যাচ্ছেন সেরা শিল্পী তা দেখার অপেক্ষায় দর্শক। অনুষ্ঠানের উপস্থাপনায় থাকছেন স্কট মিলস, রিচি অ্যান্ডারসন এবং গ্রাহাম নর্টনের মতো তারকারা। জমকালো এই অনুষ্ঠানের গ্র্যান্ড ফিনালে সরাসরি সম্প্রচার করবে বিশ্বের প্রথম সারির সব গণমাধ্যম। Tumpa Tarafdar, D B C news desk.